নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে খুবই ভালো আছেন। বং কিচেন বনানি নতুন একটা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আজকে এই শীতের একটা পিঠা রেসিপি দেখাবো, সেটি হলো চষি পিঠা। তার জন্যে প্রথমেই আমি একটা কড়াই বসাবো, কড়াইয়ের মধ্যে জল গরম করব আর তার মধ্যে চালের গুঁড়ো দিয়ে ভালো করে ওই জলের সঙ্গে চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নেব।
बीस बार चूरू हो गए। अरे ये क्या लिखा है, जाने दो, हवा आने दो। और छोड़, क्या कर रहे हैं लटक के, मजा आ रहा है यार।
মিশিয়ে এরপরে যখন একটু শুকনো অবস্থা হবে তখন আমি আটার মতন ওটাকে ভালো করে হাত দিয়ে মেখে নেব।
ए, हो गया। अच्छा अच्छा, ब्रेक भाई, ये मेरा पहला दोस्त यहाँ पे क्या कर रहा है भाई?
মেখে একটা ডো তৈরি করে নেব।
भैया भाई इसने तो भेष बदल के आया हूँ यार।
তো বন্ধুরা, অনেকে অনেক রকম করে পিঠা শীতের মরশুমে করে থাকেন, তা আমি এই পিঠাটা করলাম, তা আশা করছি সকলের ভালো লাগবে।
बड़ा जगह, अच्छी जगह है यार, लेकिन आराम तो हमको यहीं मिलेगा।
এরপরে আমি ওই ডোর থেকে একটু একটু করে ছোট্ট ছোট্ট করে একটা একটা করে লেচি কেটে আমি চষিগুলো তৈরি করব।
अरे बाप रे, गिर जाता यहाँ, थोड़ा लेट लेते। हाँ हाँ हाँ, क्या सपना है भाई, सपना। अरे यार क्या हवा है, ये कौन मार रहा है भाई? देख कितने लोग आ गए।
তো বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক,
अरे बाप रे, इतने सारे लोग, क्या चल रहा है यार।
টিপে দাও একটা টিপ
শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অতি অবশ্যই টিপবেন, সাবস্ক্রাইব প্লিজ প্লিজ করবেন, তাহলে যে কোনো রেসিপি আমি যখন ছাড়বো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এরপর আমি আর এক রকম হাতার ছানতে বলে যেটা, যেগুলো লুচি ভাজে সেই পেছন থেকেও এই চুষি কাটা
বড় হচ্ছে না, ভালো হচ্ছে না, ভালো করে ভালো করে।
আরে নাও না,
যায়। এরপরে আমি চুষিগুলোকে সব পুরোটাই
লবণ নিয়ে আসো।
আমি ভাত খাই।
দুপুরে খাই না।
কেটে নেব। কাটার পরে আমি একটা কড়াই বসাবো।
না না না, খান খান খান, তুই করে খান তো।
কড়াইয়ের মধ্যে প্রথমে আমি দুধ দিয়ে দেবো।
ওর কথাটা হচ্ছে, ও কটার কথা আমি তো বলছে বারবার একটাই
দুধটা একটু গরম হয়ে উঠলে আমি ওর মধ্যে দিয়ে দেবো তেজপাতা।
মিথ্যে বলছে, শালা বারবার লেবারের কথাটা বলছে কেন ভাই?
তেজপাতা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করব।
বল ঠিক আছে, আমি সামনের সঙ্গে কথা বলে নেবো আগে,
তারপর আমি দিয়ে দেবো একটু গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিলে একটু দুধের যে এই গরুর দুধের ঘনত্বটা একটু সুন্দর আসবে আর চষিটাও বেশ সুন্দর হবে।
তারপর তোর ব্যবস্থা করবো। মিস্ত্রির সঙ্গে আমি কথা বলেছি, মিস্ত্রি তো আমাকে নিজে বলেছে, বলে দাদা চলুন আপনাকে ঘরে খাবো না।
দুধটা যখন দুটো দুধই ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দেব নলেন গুড়।
হুম, না ছোঁয়া লাগবো।
নলেন গুড়টা যখন একটু গলে যাবে তখন আমি দিয়ে দেবো
সাদা
বেরোতো এখান থেকে।
চষিটা।
বহুত সাদা মিস্ত্রি জানো না।
খুব অল্প সময় অল্প উপকরণে এই পিঠাটা তৈরি করা যায়। বাড়ির ছোট বড় সকলেই আপনি করে দিলে খুব ভালো খাবে।
তোমার সামনে করবে তো এক কথা, যেই তুমি চলে যাবা কথা বলে একদম সেখান মতো।
এগুলো আপনি মুড়ির সঙ্গেও খেতে পারবেন এবং খুবই সুস্বাদু
লোককে দিয়ে কাজ করাবো,
আমি দু হাজার টাকা কেটে নেবো।
একটি খাবার চষি।
আজকে টাকা দিলাম,
আমি কাজ করাবো না তোকে দিয়ে।
এই চষি
আজকে টাকা
হ্যাঁ
এরপর আমি চষিটা যখন ফুটে যাবে, হয়ে যাবে, আমি একটা প্লেটে সার্ভ করে নেব।
দিলাম, যদি কালকে না আসি দু হাজার টাকা কেটে নেবো। বলে দিলাম, টাকা হাতে পেলে তোর শরীর খারাপ হয়ে যাবে, আর দু হাজার টাকা কেটে নেবো।
তো বন্ধুরা, এই রকম একটা পিঠা বাড়িতে অতি অবশ্যই করবেন আর আমার পাশে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
কারণ তুই বলেছিস আমি একটা কাজ করব, নিজে মুখে স্বীকার করেছিস।
যে কোনো একটা রেসিপিতে নতুন আবার দেখা হবে। ধন্যবাদ।